আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করেন সবাই ভালো আছেন। বাড়ির আশেপাশে যদি এরকম খালি জায়গা থাকে, অবশ্যই আপনারা লাউ গাছ যে কোনো ফসল আবাদ করবেন। লাউ, করলা, সিম, যে কোনো কিছু এখানে আশেপাশে ফাঁকা থাকলে আড়াইন দেবেন, নয়তো পায়খানা ছাদ থাকলে, টয়লেটের ছাদ থাকলে ছাদের উপর উঠে দেবেন। টিনের উপর যদি উঠে দেন তাহলে লাই গাছ মারা যাবে, কিন্তু ছাদের উপরে উঠে দিলে লাই গাছের নিচে এইরকম জঙ্গল এবং কুঞ্চি আরও বিভিন্ন জঙ্গল কিছু দিতে হবে, না হলে একদম ছাদের উপরে লাই আগা থাকলে মারা যাবে। এবং বিশেষ করে বাসে আড়ানি দেওয়া যদি হয় তাহলে আরও ভালো হয়, লাউ ভালো ধরবে। যাই হোক বন্ধুরা, আপনারা ফাঁকা জাত অবশ্যই ফসল আবাদ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।